আমাদের বাংলাদেশে সিটি কর্পোরেশন থাকার পরেও রাস্তাঘাট কিন্তু এত পরিষ্কার হয় না। আর এখন দেখেন আমাদের যে শিক্ষক আপুরা আছে, শিক্ষার্থীরা, তারা কিন্তু পরিষ্কার করতেছে। দেখেন রাস্তাঘাট কত সুন্দর পয় পরিষ্কার হয়ে যাচ্ছে। মানে আমি অনেক জায়গায় ঘুরে ঘুরে দেখলাম যে মেইন রাস্তাগুলা বা আমাদের মহল্লার রাস্তাগুলা, এগুলো সমস্ত রাস্তায় কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, মানে পরিষ্কার করতেছে। আর সিটি কর্পোরেশনওয়ালাদেরকে আমরা ভোট দিই, পাশ করি, কিন্তু সিটি কর্পোরেশনওয়ালারা আমাদের রাস্তাঘাটগুলা এরকম হয় না। দেখেন আজ যারা রাস্তায় নেমেছে তারা কিন্তু আমাদেরই সন্তান। আমরা যদি একটু হেল্প করি বা সহযোগিতা করি তাহলে কিন্তু দেশ আমরা আরও উজ্জ্বল করতে পারি, আরও সুন্দর করতে পারি। দেখতে পাচ্ছেন যে সিটি কর্পোরেশন যে কাজগুলো করার কথা ছিল সেগুলো কিন্তু এইভাবেই রয়ে গেছে, করে নাই। আর আমার আপুরা করতেছে, দেখছেন। আচ্ছা, thank you. যে আমাদের এক বড় ভাই আগিয়ে আসছে, যে আমাদেরই সন্তান, তারা রাস্তায় আছে, তাদেরকে আমরা যদি হেল্প করি একটু পানি বা কিছু ই দিয়া, তাহলে কিন্তু তারা কাজগুলো সুন্দর মতো করতে পারে। দেখেন একদম ছোট তারা, তারা কিন্তু আমাদের সন্তান। আর পানি বা হালকা পাতলা কিছু খাবার, কারণ এগুলো করার কথা ছিল যে আমাদের সরকারি অফিসার যারা আছে তাদের, ঠিক আছে। আজ তারা এগিয়ে আসছে, তারা করতেছে। আমরা এরকম একটা পরিবেশই চাই যে আমাদের বাংলাদেশে এরকম একটা পরিবেশ থাকুক, যেন আমরা জনগণ যারা আছি সবাই যেন এগিয়ে আসতে পারি, কাজ করতে পারি। এই জন্য
Thank you thank you thank you.
এটি দেখতে পাচ্ছেন,
শুধুমাত্র আমরা নামলে হবে না, আপনাদেরও নামতে হবে।
হ্যাঁ সবারই নামতে হবে,
আমরা আজকে পরিষ্কার করে দিলাম, পরবর্তীতে আপনারা পরিষ্কার করবেন, ঠিক আছে?
পরিষ্কার করতে হবে। হ্যাঁ দেখছেন,
দেশটা সবার আলটিমেটলি থাকি আমরা এখানে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনাদের এখানে ময়লা আমরা পরিষ্কার করে যাচ্ছি, আবার ময়লা ফেললে এটা হবে না, আপনাদেরই করা লাগবে।
করা লাগবে। হ্যাঁ, কিন্তু আমাদের আমরা কিন্তু অনেক কান্ট্রিতে যখন যাই তখন কিন্তু রাস্তাঘাটগুলো আমরা দেখি যে অনেক সুন্দর, অনেকই। আমরা যদি নিজ থেকে, নিজ দায়িত্ব থেকে যে আমাদের ময়লার ডাস্টবিন আছে, আমরা যদি ময়লা ওইখানে ফালাই বা একটা নির্ধারিত জায়গায় ময়লা ফালাই, তাহলে কিন্তু সিটি কর্পোরেশনের লোকজন এসে নিতে পারে। আর যে কাজগুলো হচ্ছে এটি কিন্তু আমাদেরই সন্তান, আপনাদেরই সন্তান, তারাই কিন্তু করতেছে। একেই বলে দেশ গড়ার কারিগর। তো সবাই পাশে থাকবেন আর এগিয়ে আসবেন, যেন আমরা যারা জনগণ আছি তারাও যেন করতে পারি। মানে আমরা যদি এগিয়ে না আসি তাহলে কিন্তু আমাদের জনগণের হবে না, তাদের পক্ষে সম্ভব না এই এত কাজ করা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।